নমস্কার বন্ধুরা, আজ এখন বাজে সব ভোর চারটে সাতাশ। আমি দেখাই আপনাদের, পুরো অন্ধকার। এরই মাঝে ঘুম থেকে উঠে গেলাম, কারণ ও আজকে তাড়াতাড়ি অফিসে যাবে, রান্না করতে হবে, রান্না করে টিফিন দিয়ে দিতে হবে। তো আমার ডেইলির কাজ আজকে এত ভোরবেলায় শুরু হয়ে গেছে। দেখি আজকে কি কি করা যায় মেনুতে। তবে তার আগে চা খেতে হবে কড়া করে, চোখের ঘুম ছাড়ছে না। এবার গরম জল আস্তে আস্তে ঢালবো, যেন পুরো চা পাতাটা কভার করে। চায়ের জেসটা সেটা আস্তে আস্তে বেরোবে, তো তার জন্য আমাকে এটাকে কিছুক্ষণ বন্ধ করে রাখতে হবে। কাল রাতে অনেক ভেবে ডিসাইড করলাম আজকে এগ কারি করব। এগ কারির জন্য ইতিমধ্যে মানে মেশিন রয়েছে, আর আমার হাজবেন্ড বিয়ের আগেই এইসব কিনে রেখেছে। এগ কারির মেশিন, টোস্টার, মিক্সচার গ্রাইন্ডার, তারপর মানে হট ক্যাটল, এগুলো আছে। তো এই মেশিনে ডিম বয়েল করা একদম ইজি, জানেন? যারা জানেন তো জানেন, যারা জানেন না তাদের জন্য বলছি। আপনারা যতটা ডিম নিতে চান, আমি চারটে ডিম নেব যেহেতু আমরা দুজন মানুষ, তো আপনারা যতটা ডিম নিতে চান ততটা ডিম নেবেন। এবং তারপর এর সাথে একটা মেজারমেন্ট কাপ দেওয়া হয়। এবার ডিপেন্ড করে আপনার উপর, এখানে সফট আছে, হার্ড আছে, মিডিয়াম আছে, এবং এখানে লেখা আছে মানে টোটালি তো ষাটটা ডিম দেওয়া যাবে, তো এখানে সফটে যদি ষাটটা ডিম দিতে হয় সিক্স অ্যান্ড সেভেন এতটুকু জল দিতে হবে। সফটে যদি একটা ডিম দেন তাহলে এখানে এতটুকু জল দিতে হবে। এবার হার্ড যদি করতে চান তাহলে একটা হলে এখানে, আর ছটা থেকে সাতটা হলে এখানে, মিডিয়ামের ক্ষেত্রেও এখানে দেওয়া আছে। তো আমি হার্ড করব, তো আমার যেহেতু এখানে চারটে ডিম আছে আমার এতটুকু পর্যন্ত জল নিতে হবে। নিয়েছি, এবার জলটা আমি এর মধ্যে ঢেলে দিলাম, ব্যাস হয়ে গেল। এবার এর ঢাকনা আছে, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, সুইচ দিলাম, দেন এখানে একটা সুইচ আছে, এটাই ক্লিক করলাম, ব্যাস লাল লাইট জ্বলে গেল, মানে এখন আমার এগ বয়েল হচ্ছে। ডিম এখানে বসিয়ে দিয়েছি, এবার পেঁয়াজ কাটবো, মানে বাকি মশলাপাতি যা আছে সেগুলো করব। করার পর এর মাঝে চা, আমি এর মধ্যে একটু হানি, একটু লেমন আর একটু গোলমরিচ দিয়েছি।
ভালো হয়েছে, খারাপ হয়নি। যদি তুলসী থাকে, আমাদের ঘরে ছিল, শেষ হয়ে গেছে। তুলসীর দু একটা ফোঁটা আর নিম গিল, নিম গিলয় নয়, তুলসী গিলয় জুস আমি দেখাই আপনাদের। এটাও শেষ হয়ে গেছে। এই গিলয় নিম তুলসী জুসটা যেটা থাকে, এটা যদি চায়ের সাথে একটু মিলিয়ে খান, প্রথমত এনার্জি বুস্ট হয়, দ্বিতীয়ত খুব মাইন্ডটা খুব তাড়াতাড়ি ফ্রেশ হয়, মানে সর্দি কাশি এগুলো থাকলে গলা ছেড়ে দেয়, খুব ভালো উপকার এর। তো শেষ হয়ে গেছে। এখানে তো ঘরে বসে সব কিছু অর্ডার করা যায়। তো জেপ্টো থেকে কাল রাতে টমেটো অর্ডার করে রেখেছিলাম, তো ডেলিভার হয় চার থেকে পাঁচ মিনিটে। তো টমেটোগুলো লোকাল টমেটো, বেশ ফ্রেশ। তো সে আজকের ব্যাগটা তো খুব শক্ত, অন্য সময় তো এভাবে টানলেই ছিঁড়ে যায়। হ্যাঁ গেল। এই একটা টমেটো আমি নিয়ে নিলাম। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। যেহেতু ডিম সেদ্ধ হয়ে গেছে, অটোমেটিক এটা টার্ন অফ হয়ে গেছে। আমার ভেজিটেবল কাটা শেষ, আর এদিকে ডিমও আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা কাজ করতে হবে, যেন ডিমে ভালো করে মশলা যায়, তার জন্য ডিমটাকে একটু হালকা করে কাট দিতে হবে। আমার মনে হয় আমি একটু বেশি দিয়ে ফেলেছি। দেখুন, ভোর চারটে বাহান্ন, আমার ডিম সেদ্ধ হয়ে গেছে, আমার আলু পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখন জাস্ট রান্না চড়াবো। ঘুম ভেঙে যাওয়ায় আর যেহেতু আমি রান্না করব তাই উঠে যাওয়ায় একটা ভালো দিক হলো, মানে ভোরবেলাটা দেখতে পারলাম। গতকালকে যেমন তাড়াতাড়ি উঠে সূর্যোদয়টা দেখলাম, মানে সকালের সূর্যটা দেখলাম, আজকে ভোর হওয়াটা, রাত থেকে ভোর হওয়ার মুহূর্তটা দেখলাম, সেই মানে সন্ধিক্ষণটা আবার দেখতে পেলাম অনেক দিন পর, তো ভালো লাগছে। একজন আমাকে ফেসবুকে কমেন্ট করেছিলেন, যে বলছেন যে একজন সাংবাদিক হয়ে ভাবছিলাম যে বিয়ের পর নতুন সংসারে গিয়ে তুমি ম্যানেজ করতে কতটা পারবে বা সেটা নিয়ে সন্দেহ ছিল, কিন্তু মানে তুমি খুব ভালোভাবে ম্যানেজ করছো। এবার ভালোভাবে ম্যানেজ করছি কিনা আমি জানি না, তবে আমি আপ্রাণ চেষ্টা করছি ব্যালেন্স করতে ওয়ার্ক লাইফ আর ফ্যামিলি, মানে সংসার যেটাকে বলা হয় মেয়েদের জন্য, তো দুটোর মধ্যে ব্যালেন্স করার একটা চেষ্টা আমার থাকে। হাজবেন্ড, ওয়ার্ক, খাওয়া দাওয়া, এক্সারসাইজ, এগুলোর ওপর ফোকাস থাকে। তো সব মিলিয়েই তারপর তার মধ্যে ব্লগিং, তো চেষ্টা করছি। আর আমার ব্লগিং করার কারণটা কি সেটা নিয়ে আমি একটা ব্লগ করবো, এটা ভীষণ ইম্পর্টেন্ট যে কেন আমি ভাবলাম ব্লগিংয়ে আসবো। আমার কোনো ইচ্ছে ছিল না ব্লগিংয়ে আসার, এখন ভালো লাগছে করতে করতে, ইন্টারাকশনটা হচ্ছে।